Radhe Radhe বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি ভিডিওটা করছি কিন্তু ছাদের ওপর থেকে, আর নিচে কিন্তু তোমাদের দাদা ভাই, দাদা ভাই আর ভাইয়ের বন্ধু ঘন্টু ভাই কিন্তু চারজন মিলে ব্যাট বল খেলছে, দেখতেই পারছো। আর আমি ব্লগ ভিডিওটা কিন্তু শুরু করছি বিকালবেলার থেকে, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আর আমি কিন্তু ছাদে এসেছিলাম ভিডিওটা এডিট করতে, তো নিচে তো ওরা চিল্লামিল্লি করে খেলাধুলা করছে, তার জন্য এই ছাদের ওপর আসা। যাই হোক, আগের ভিডিওতে দেখেছো যে গায়ে হলুদের দিন পরবো আমি একটা শাড়ি, সেটা কিন্তু আমি বাবার দোকান থেকে নিয়ে এসেছি। এবার গায়ে হলুদের দিন আমি হলুদ রঙের শাড়ি পরবো আর তোমাদের দাদাভাইকে হলুদ রঙের পাঞ্জাবি পরাবো না, সেটা কি কখনো হতে পারে? তার জন্যই কিন্তু এদের খেলাধুলার পরে এই যে সন্ধ্যাবেলা কিন্তু এই যে চলে এসেছি দিদা বাড়িতে, ঠিক আছে। আর এখানে দেখো দাদু কি করছে। দাদু মানে সব সময় কাজ করে, ঠিক আছে, উনি একজন ব্যস্ত মানুষ, উনি সব সময় কাজ করবে। এই সন্ধ্যা হয়ে গেছে, 7:30 মতো বাজে, তবুও দেখো ঘেমে টেমে চৌচির হয়ে গেছে। আর উনি এখন এই যে ইটগুলো নিয়ে এখানে ওখানে দিচ্ছে। যাই হোক, তারপরে কিন্তু ঘরের মধ্যে এসেই আলমারি খুলে এখন ওর পাঞ্জাবি খুঁজতে লেগে পড়েছি। ওর যেহেতু হলুদ রঙের পাঞ্জাবি আছে, তার জন্য কিন্তু আর আমরা হলুদ রঙের পাঞ্জাবি কিনিনি, তো সেটাই খুঁজছিলাম। আর এই হলুদ রঙের পাঞ্জাবিটা কিন্তু আমাদের ফুলশয্যার তত্ত্বে এসেছিলো আমাদের বাড়ির থেকে, ঠিক আছে, আমার বাবা মা দিয়েছিল আর কি। তো এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে ওর হচ্ছে হলুদ রঙের পাঞ্জাবিটা, তো ওর এই পাঞ্জাবিটা রয়েছে, তার জন্য ভাবলাম যে থাক ছেড়ে দাও, আর পাঞ্জাবি কিনতে হবে না। তো তার জন্য এই যে এখন এই পাঞ্জাবিটা নিয়ে এখন যাব। আর দেখাচ্ছিলাম যে ওর কতগুলো পাঞ্জাবি আছে, একটাও তো পরা হয় না। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাল রঙের পাঞ্জাবি, এটা কিন্তু দুর্গাপুজোর সময় কেনা হয়েছিল, ঠিক আছে। আর হচ্ছে তোমার, আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের হচ্ছে যেদিন রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল সেটা সময় ও পড়েছিল, ঠিক আছে। তো এই দুটো একটা পাঞ্জাবি, আর এটা হচ্ছে বিয়ের পাঞ্জাবি। এই যে দেখো, তো যেরকম মানে নতুন তেমনই কিন্তু ভাঁজ করেই রাখা রয়েছে, ওর অত মানে পরার আর কি সময় নেই। যাই হোক, আর এই যে এই পাঞ্জাবিটা দেখছো, এটা হচ্ছে আমাদের আশীর্বাদ, মানে ওকে যখন আমাদের বাড়ি থেকে আশীর্বাদ করতে গেছিলো তখন কিন্তু ওই লাল রঙের পাঞ্জাবিটা দিয়ে আশীর্বাদ করেছিল, ঠিক আছে। মানে ওইগুলো দিতে হয় আর কি, তাছাড়া তো সোনা দোনা যা আছে দিয়েছে আর কি। যাই হোক, তারপরে এই যে এখন কিন্তু এই যে শোকেসটা খুলছি, তো এই শোকেসের মধ্যে আছে হচ্ছে ওর জুতো, ঠিক আছে। তো আমাদের বাড়ি থেকে যে জুতোটা দেওয়া হয়েছিল সেই জুতোটাই আমি নিয়ে যাব। আর ও যে জুতোটা কিনেছিল বিয়ের সময়, তো সেটা আর নেব না, মানে এই জুতোটা নতুনই আছে, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে দিয়েছিল, তো এই জুতোটাই নিয়ে যাব। যেহেতু ও পাঞ্জাবি পরবে তো এটার সাথেই ওকে ভালো লাগবে, তার জন্যই কিন্তু দেখো একদমই নতুন রয়েছে, স্টিকারও এখনও খোলা হয়নি। আর ওইটা হচ্ছে ও কিনেছিল। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে এখন কিন্তু এই জুতোটা এটা রেখে তারপরে ওই জুতোটা নিয়ে এখন বাড়ির দিকে চলে যাব। আর এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার শোকেস, আর এই পাশেই হচ্ছে আলমারি রাখা রয়েছে। আর ওই ঘরটাতে, দিদার ওই ঘরটাতে তো আগের ভিডিওতে তো বলেইছি যে আমার খাট, আলনা, ড্রেসিং টেবিল, যা যা আসবাবপত্র আর কি সব ওই ঘরটাই রয়েছে। এই ঘরে শুধু এই দুটো জিনিসই রয়েছে। আর এই দুটো মানে এই শোকেস আর আলমারির মধ্যে কিন্তু জামা কাপড় বলো, এই জুতো টুতো এইসবই পরা রয়েছে। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ বই খাতা, আমার বই খাতা আছে, ওর বই খাতা আছে, এইগুলোই মোটামুটি। যাই হোক, তারপরে কিন্তু এটা হচ্ছে পরের দিন সকালবেলা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এটা হচ্ছে দুদিনের ব্লগ নিয়ে আমি ভিডিওটা শুরু মানে ভিডিওটা এডিট করছি আর কি। দেখতে পাচ্ছ যে প্ল্যাটফর্মে চলে এসেছে, আর প্ল্যাটফর্মে এতগুলো গাঁদা ফুল দেখছো, কারণ হচ্ছে ওরা কিন্তু ফুলের ব্যবসা করে। তো গাঁদা ফুলগুলো দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল, তার জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো এই যে এখন আমরা সবাই মিলে বসে পড়েছি এখন প্ল্যাটফর্মে, ট্রেনের অপেক্ষায় রয়েছি, বসে আছি। আর দেখতেই পারলে যে ভাই ওরকম করছিল, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইও ফোন দেখছে, ভাইও এইদিকে ফোন দেখছে, আর ও রেগে গেছে যে আমি ভিডিও করছি বলে, তার জন্য বলছে তুই ভিডিওটা বন্ধ কর। আর ওই যে ওইদিকে বাবা আর মা পাশে বসে রয়েছে, আর এখন বাবা হচ্ছে ওর সাথে কথা বলছে, মানে হাসি মজা করছে আর কি। দেখো তোমাদের দাদাভাই কথাটা শুনে হাসলো আর কি। যাই হোক, তারপরে কিন্তু ট্রেনে অ্যানাউন্সমেন্ট হওয়াতেই কিন্তু এই যে আমরা ওই প্ল্যাটফর্মটাই ছিলাম, তো এই প্ল্যাটফর্মে যেহেতু ট্রেন দেবে তাই এই প্ল্যাটফর্মে চলে এসেছি। তারপরে কিন্তু রানাঘাটে নামতেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু রুমাল মাথায় বেঁধে নিয়েছে, এক দু ফুট আর কি বৃষ্টি পড়ছে দেখতেই পারছো। তারপরে কিন্তু আমাদের যে কাজে গেছিলাম সেই কাজ কমপ্লিট করেই কিন্তু এই যে এখন এই যে হোটেলে চলে এসেছি সবাই মিলে। তো হোটেলে এসেছি আমরা, হচ্ছে খাচ্ছি হচ্ছে সবজি দিয়ে ডাল দিয়ে আলু, মানে আলু ভাজা এইসব দিয়ে ভাত আর কি, মানে সবজি ভাত। আর ও আর ভাই খাচ্ছে হচ্ছে বিরিয়ানি। যেহেতু সকালবেলা বেরিয়েছিলাম আর এখন কিন্তু বাজে হচ্ছে 5টা, ঠিক আছে। আমরা এসেছিলাম কিন্তু 7:40 না 8:40-এর ট্রেনে এসেছিলাম, আর তারপরে কিন্তু এখন বেজে গেছে হচ্ছে 5টা। বুঝতেই পারছো যে সবার তো খিদে পেয়ে যাওয়ারই কথা। যাই হোক, এই যে খাওয়া দাওয়া করেই ট্রেনটা ধরবো। আর কিসের জন্য এসেছিলাম সেটা চলো আমি তোমাদেরকে বলে দিই। যেহেতু তোমরা জানোই যে বাড়িতে বিয়ে, দাদার বিয়ে, তো তার জন্য কিছু কেনাকাটা করতে এসেছিলাম। কি কিনেছি না কিনেছি সেটা কিন্তু পরের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। যাই হোক, এই ভিডিওতে কিন্তু দেখাবো না, দেখাবো নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও অবশ্যই তোমরা লক্ষ্য করো। যাই হোক, বাবা চলে গেছে দোকান খুলবে বলে, বাবা ওইদিকে চলে গেছে। আর এখন আমরা কিন্তু টোটো স্ট্যান্ডে যাচ্ছি, আমি, মা, ভাই, তোমাদের দাদা ভাই, তো চারজন মিলে এখন টোটো করে কিন্তু বাড়ি চলে যাব। তো বাড়ির চলে এসেছি। চলে আসার পরে কিন্তু পিসিকে সব কিছু দেখিয়েছি যে কি কি কিনেছি না কিনেছি। যাই হোক, পিসি এই যে পাশে বসেছিল, আর পিসি বলছে যে তুই আবার এখন বসবি, সারাদিন খাটাখাটনি করে এসেছিস। তা আমি বললাম যে সময় একদমই নেই, যেহেতু আগামী দিনই কিন্তু মানে যেদিন এই ভিডিওটা করেছি তার পরের দিনই কিন্তু নারায়ণ পুজো, তার পরের দিনই হচ্ছে বিয়ে। তো যাই হোক, আমার কাছে সময় নেই, যে এটা হচ্ছে বুধবার আর শুক্রবারে বিয়ে, বুঝতেই পারছো। তার জন্য এই যে এখন আমি ফেসিয়াল করতে বসে পড়েছি, নিজে নিজেই আর কি ফেসিয়ালটা করছি। তো ফেসিয়াল কিটও আমি কিনে এনেছিলাম, তো সেটা এই যে এখনই তোমাদের ভিডিওতে আমি বলে দিলাম আর কি। তো ফেসিয়াল কিটটা আমি খুলে নিয়েই বসে পড়েছি, এখন মুখে ফেসিয়াল করছি, আর মাকেও করে দিয়েছিলাম, তো সেটা হচ্ছে ভিডিও করা হয়নি। এই যে দেখো একটা ফটোর মধ্যে দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিলাম। ফেসিয়াল করে উঠতে উঠতে কিন্তু রাত 12টা বেজে গেছিলো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।